আল্লাহ পাক তার কোরআনের নূরকে সারা বিশ্বের ময়দানে ছড়িয়ে দিয়েছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
তার কোরআনের নূরকে সারা বিশ্বের ময়দানে ছড়িয়ে দিয়েছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু
কোরআন শরীফ নাজিল করেছেন কে?
কোরআন শরীফ নাযিল করেছেন কে?
হেফাজত করবেন কে?
হেফাজত করবেন কে?
কে করবেন হেফাজত?
কে করবেন হেফাজত?
এ কোরআন ধ্বংস করতে চাই যারা জানে না তাহারা,
এ কোরআন ধ্বংস করতে চাই যারা জানে না তাহারা,
এই কোরআন ধ্বংস করতে চাই যারা জানে না তাহারা, এই কোরআনের প্রতি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা।
এই কোরআন ধ্বংস করতে চাই যারা জানে না তাহারা, এই কোরআনের প্রতি তারা
এই যে বিশ্বনবীর সাধনার ধন, এই যে বিশ্বনবীর সাধনার ধন, রব্বুলের দান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
বিশ্বনবীর সাধনার ধন, বিশ্বনবীর সাধনার ধন, রব্বুলের দান, থেকে হারাবে না
যুবকেরা বললে বলো, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না
বলে বলো, হারাবে না পবিত্র কোরআন, হারাবে না
পবিত্র কোরআন। ইমানের আওয়াজে বলেন কথা ঠিক কিনা? করবে কেমন করে কোরআন ধ্বংস? আগুনের তেজ আছে বিশ্ব ভরা অগণিত কোরআনের হাফেজ।
আগুনের তেজ
মারহাবা কয় না মুসলমান? তারা সাফাই আসমানি গ্রন্থ বাঁচাবে কোরআনের মান, বিশ্ব থেকে হারাবে না।
তারা সাবাই আসমানি গ্রন্থ বাঁচাবে কোরআনের মান, হারাবে না।
যুবকেরা কয় না কেন? বিশ্ব থেকে হারাবে না।
হারাবে না।
সবাই বলেন বিশ্ব থেকে হারাবে না।
সবাই বলেন হারাবে না।
যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়, পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না।
আগুন লেগে যায়, আগুন লেগে হয়, পৃথিবীর সব দোকান হারাবে।
তারা কয় না, তারা গানের পক্ষের লোক।
তারা গানের পক্ষে
বিশ্ব থেকে হারাবে না,
হারাবে না,
বিশ্ব থেকে হারাবে না।
হারাবে।
পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনাই ভাই।
পাকিস্তানের জিয়া মরল ভাই, কোন দেশের জিয়া?
কোন দেশের জিয়া? এ দেশের করে রাধা করে যাব।
করে রাধা করে।
পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনাই ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, খোদার কোরআন পড়ে নাই।
পাকিস্তানের জিয়া মরল ভাই, তার হয়েছে,
পকেটে ছোট্ট একটা কোরআনুল কারীম ছিল, কোরআন শরীফ ছিল, আগুন লাগছে, সব পুড়েছে, আল্লাহর কোরআনের গায়ে আগুন লাগে না।
পকেটে ছোট্ট একটা কোরআনুল কারীম ছিল, কোরআন শরীফ ছিল, আগুন লাগছে, সব পুড়েছে,
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
যেমন পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনাই ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, খোদার কোরআন পড়ে নাই।
যেমন পাকিস্তানের জিয়া মরল ভাই, তার বিমান হয়েছে, খোদার
মারহাবা কয় না?
না।
আরে কোরআন যেমন ছিল তেমন আছে,
আরে কোরআন ছিল
কোরআন যেমন ছিল তেমন আছে, একটি সূরাও হয়নি ম্লান।